যে ভর্তাটা বা যে বাটাটা দিয়ে একটা পুরো সিনেমা তৈরি হয়েছে, সেই ভর্তাটা না টেস্ট করলে কি হয় বলুন তো? আজ আমি আপনাদের সঙ্গে সেই ইন্দুবালা হোটেলের মান বাটা তৈরি করে দেখাবো। একদম সহজ পদ্ধতিতে এই ভর্তাটা তৈরি করে দেখাবো। প্রথমে আমি এখানে কিছু কচু নিয়েছি। মান কচু নিতে হবে অবশ্যই। মান কচু হলে সেই ক্ষেত্রে ভর্তাটা কিন্তু খেতে ভালো লাগবে। এখন এটা কেটে নেব আমি। কেটে নিয়ে দেখুন, এই যে এভাবে টুকরো করে কেটে নিয়েছি, একটু ধুয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এগুলাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এভাবে গ্রেটারের সাহায্যে সবগুলো কচুকে আমি এভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে এই কাজটা শিলপাটাতেও করতে পারেন, তবে আগে একটু গ্রেট করে নিলে সেই ক্ষেত্রে ভর্তাটা তৈরি করতে সুবিধা হবে বা বাটাটা তৈরি করতে সুবিধা হবে। দেখুন, এভাবে আমি সবগুলো গ্রেট করে নিব। এই যে এরকম হয়েছে, বাদবাকিগুলো এখন আমি গ্রেট করে নিব। এই যে সবগুলো আমি গ্রেট করে নিয়েছি দেখুন। এখন আমি এগুলোকে লবণ দিয়ে মেখে রেখে দেব 10 মিনিটের জন্য। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে লবণ দিয়েই রেখে দেব। আপনারা চাইলে পানি না ছাড়াও শুধু লবণ দিয়েই রেখে দিতে পারেন। আমি একটু পানি দিয়েই রেখে দিলাম। এই যে পানি দিয়ে একটু মেখে রাখতে হবে, তাহলে ভালোভাবে কচু থেকে পানিটা চলে আসবে। হাত দিয়ে এভাবে সুন্দর করে মেখে রেখে দিলে সুন্দরভাবে রসটা বের হয়ে আসবে। আর এই রসটাই মূলত গলা ধরে বা গলা চুলকায়। তো দেখুন, এই যে আমি এরকম করে 10 মিনিট রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন এগুলোকে হাত দিয়ে এভাবে চেপে চেপে রসগুলোকে বের করে দিতে হবে। আপনারা যারা হাত দিয়ে এই কাজটা করতে চান না, সেই ক্ষেত্রে আপনারা একটা সুতি কাপড়ের মধ্যেও এইভাবে সবগুলো কচুগুলো রেখে এভাবে চিপে নিতে পারেন। তো আমি এখন এভাবে হাত দিয়েই সবগুলো চিপে চেপে রসগুলোকে বের করে দেব। একদম রসগুলো দেখতে মনে হচ্ছে দুধের মতো, একদমই দেখুন দুধের মতো দেখতে। এখন এগুলোকে আমি সরিয়ে রেখে এটাকে এখন আমি কি করব, আবারও একটা পাত্রের মধ্যে পানি নিয়ে কচুগুলোকে ভালোভাবে ধুয়ে আবারও চিপে নিব। এভাবে সুন্দর করে পানিগুলোকে চিপে চিপে নিতে হবে বা চেপে নিতে হবে, যে যেটাই বলেন না কেন। এই যে দেখুন, সুন্দর করে এভাবে চেপে চেপে পানিগুলো ফেলে দিলাম।
এই ভর্তাটা যারা কখনো ট্রাই করেননি তাদেরকে বলবো আপনারা অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই বাটাটা বা ভর্তাটার কী টেস্ট। আমি এখানে সরিষা নিয়েছি, আপনারা কিন্তু কালো সরিষা নেবেন। আমার কাছে কালো সরিষা ছিল না, এর জন্য আমি হলুদ সরিষাটাই নিয়েছি। এখন দেখুন এই কচুগুলোকে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। কিছু রসুন নিয়েছি আর 4টা কাঁচামরিচ নিয়েছি। এখানে মরিচের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। আর এখানে এক মুঠ আমি দিয়ে দিলাম নারিকেল বাটা বা নারিকেল কোরানো। আমি এটা কুড়িয়ে ফ্রিজে রেখেছিলাম, যার কারণে এরকম দেখাচ্ছে। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। দেখুন আমি ব্লেন্ড করার সময় লবণ আর সরিষার তেল দিয়ে ব্লেন্ড করেছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে। তো আপনারা লবণ আর সরিষার তেল দিয়ে অবশ্যই ব্লেন্ড করবেন। আর এটা আলাদা করে শিলপাটায় বাটার কোনো প্রয়োজন নেই, আমি একদম বেশি সময় ধরে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে একটু আবারও কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম আর একটা কাঁচামরিচ দিয়ে পরিবেশন করলাম। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় এই ভর্তাটা। বিশ্বাস করেন গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে একবার যদি ট্রাই করে দেখতে পারেন, আপনারা অন্য ভর্তা আর কখনো খেতেই চাইবেন না। এটা এতই টেস্টি, এমনিতেই তো আর এই ভর্তাটা নিয়ে একটা সিনেমা তৈরি হয়নি। সত্যি ইন্দুবালা হোটেলের এই ভর্তাটার আমি ট্রাই করে বুঝতে পারলাম যে কত টেস্টি একটা ভর্তা। আমি ভাত দিয়ে খেয়েও দেখাচ্ছি আপনাদের। দেখুন কিছু লেবুর রস নিলাম, নিয়ে এখন আমি ভাতটা খেয়ে দেখাচ্ছি। কেমন লাগলো আমার ভর্তাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।